তোমার জ্বর না না? হুম, সেরে গেছে?
জ্বর সেরে গেছে। হুম
এখন মায়ের জ্বর?
হুম হুম।
হুম, তো দুজনের জ্বর, শরীর খারাপ, বসে আছে দুজনে।
আমার জ্বরটা নেই।
তোমার জ্বর সেরে গেছে কিন্তু ছিল, তাই তো?
হুম। তারপর আমার মার জ্বর হয়েছে।
হুম, তুমি কই ওষুধ খাইয়ে দাওনি মাকে? হুম,
না পাকা চালাবো।
মা তোমাকে জ্বর হলে ওষুধ খায়, তোমার মার জ্বর তুমি ওষুধ খাওনি কেন?
হ্যাঁ হ্যাঁ।
হুম, মাকে কেন ওষুধ খাইয়ে দাওনি? কি
আমি তো দিয়েছিলে তখন ওষুধ মাকে, মাকে নিলাম পেটে গেই কিছু বলিনি।
তোমার যখন জ্বর হয় তোমার মা ওষুধ খাওয়ায়, তোমার মার এখন জ্বর, তুমি কেন ওষুধ খাওয়াওনি? হুম, খাওয়াতে হতো তো।
তুমি তো খাবে আমার মাকে, তুমি তো খাবে একটু বলতাম। ঠিক আছে।
মাথার যন্ত্রণা হচ্ছে।
মা বিনয় করবো বিনয়।
তুমি পড়তেও বসোনি।
পড়তে তো বসেছি না।
ও তো পড়াতে বসলে, মার শরীর খারাপ, তুমি একা একা পড়তে বসতে হয়।
না, আমি একটা তো পড়বো না, তুমি আমাকে পড়িয়ে দিলে, তখন আমাকে পড়াচ্ছিলে।
হুম।